আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলো আমি আমার মায়ের ছাদ বাগানে যাচ্ছি, তোমাদের দেখাবো।
আমি বাগানে এসেছি, তোমাদের একটা জিনিস আমি দেখাতে চলেছি।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর লাউ হয়েছে। আগের ভিডিওটা তোমাদের দেখেছিলাম, ওই ভিডিওটা তোমরা আমার মায়ের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবো, Food with Samima. তো দেখো একটা ছোট একটা বড় লাউ হয়েছে, অনেক কটা ছোট হয়েছে কিন্তু এটা অনেক বড় হয়েছে। তো দেখো দেখো কত সুন্দর বড় হয়েছে, অনেক বড় হয়েছে লাউটা, দেখো অনেক সুন্দর অনেক বড় হয়েছে। তো লাউ খেতে কাকে ভালো লাগে বন্ধুরা? আমাকে তো অনেক লাউ খেতে ভালো লাগে, তোমাদের ভালো লাগে কি কমেন্টে লিখে দিও। তারপরে আমি এই লাউটাকে পেরে নেবো, যে লাউটা তোমাদের এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম এই লাউটাকে পেরে নেবো। দেখো কত বড় হয়েছে লাউটা, লাউটা ঘোরাচ্ছি তাও পড়ছে না, ডাঁটটা মানে ডালটা একটু মোটা আছে তাই পড়ছে না। তো দেখো আমি কাটছি, কাটতে কাটতে আমার হয়ে এসছে। তো প্রায় আমার লাউ কাটা হয়ে গেছে।
মাসাল্লাহ কত বড় হয়েছে দেখো, আমার মাছ থেকেও দেখো কত বড়। চলো এটা কাটবো।
তারপরে দেখো বন্ধুরা, এটা হচ্ছে টমেটোর গাছ। টমেটোর গাছটা দেখো ছোট হলেও কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা কত ভালো হয়েছে টমেটোর গাছটা। টমেটো গাছে ফুলও হয়েছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি না কেন ফুল, আমি জানি না। তো দেখো বন্ধুরা কত সুন্দর ফুলও হবে। তারপরে এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ, দেখো কত কত কটা পেঁপে হয়েছে দেখো। এখানে আমরা আমার মা বেগুন পেড়ে নিচ্ছে, দেখো কত কটা বেগুন হয়েছে আমার মায়ের গাছে। দেখো অনেক কটা বেগুন হয়েছে, পুরো পুরো বেগুনি কালারের হয়েছে, পুরো বেগুনি। তো দেখো এখানে আমাদের বেগুন পড়া হয়ে গেছে, আরও কটা পেরে নিই, আর পারবো না। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ। বন্ধুরা পেঁপে গাছে কত কটা পেঁপে হয়েছে। তো আমি তোমাদের এক্ষুনি রেখেছিলাম পেঁপে, এক্ষুনি বন্ধুরা এবার আমার দিদি পেঁপেগুলোকে পারবে, একটা পেঁপেই পারবে যথেষ্ট। তো দেখো বন্ধুরা পেঁপেগুলো একটা একটা পুরো পেকে গেছে। তো দেখো বন্ধুরা দিদি হাই করছে এখানে, এই পেঁপেটা পারবে। তো ঘোরালোই পড়ে গেল। দেখো বন্ধুরা হালকা আছে। দেখো বন্ধুরা পেঁপেটা কত সুন্দর, পেঁপেটা পেকে গেছে কেমনটা দেখো, কিন্তু ঠিকই আছে, ইউনিক লাগছে পেঁপেটাকে। তারপরে দেখো বন্ধুরা এগুলো হচ্ছে আমাদের বেগুন। এই বেগুনগুলো আমরা যেগুলো পারলাম না তিনটে বেগুন ওগুলো। তারপরে ওই পেঁপেটা দেখো, পেঁপেটা দেখো কত বড় হয়েছে। পেঁপেটাকে আমার মা কেটে নিচ্ছে। তো দেখো বন্ধুরা পেঁপেটাকে কাটছে, পেঁপেটা কত অরেঞ্জ হয়েছে দেখো বন্ধুরা, ভেতরেও কত কটা বীজ। তো আমার মা এইগুলোকে ভালো করে কেটে নিচ্ছে।
যাতে এগুলো খাওয়া যায়। তো এই পেঁপেগুলোকে ভালো করে কেটে নিচ্ছে। তো আমাদের কাটা হয়ে গেছে। সত্যি বলতে পেঁপেগুলো অনেক মিষ্টি ছিল, অনেক খেতে সুস্বাদু ছিল। তোমরা একটি গাছ লাগাও, তোমাদের গাছেও এরকম পেঁপে হবে, তোমরা খেয়ে দেখো অনেক সুস্বাদু। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, এই ভিডিওটি দেখে নিও। আমার মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Food with Samima দেখাচ্ছে পরের কোনো ভিডিওটা। Bye bye.